জাদুঘরে গিয়ে কি কি করলাম না করলাম সবকিছু থাকছে ব্লগে। আপনারা এই ব্লগটা দেখুন এবং কেমন লাগছে জানান।
আসসালামু আলাইকুম everyone, welcome to the new another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এক্সপ্লেন করব জাদুঘর সম্বন্ধে। এটা হচ্ছে আগ্রাবাদ জাদুঘর। এখানে আগের দিনে সব রকমের জিনিসপত্র আমাদের দাদার আমলে এবং দাদুর আমলে যেগুলো ইউজ করতো ওগুলো সবকিছু আছে। সো আজকে এই জাদুঘর সম্বন্ধে আপনাদেরকে পুরো একটা এক্সপ্লেন করবো এবং জানাবো।
বাইরে থেকে এই ধরনের দেখা যাচ্ছিল জাদুঘরটা, ওইখানে গার্ডেন আছে, এগুলো আপনাদেরকে আমি লাস্টের দিকে দেখাচ্ছি। চলেন ভিতর থেকে ঘুরে আসি। তো এখানে একটা সুইট ফ্যামিলি ছিল, আগের দিনে যে ফ্যামিলি একসাথে থাকতো। দেখুন এখানে বেবি আছে, বেবির দোলনা আছে এবং আরেকটা তাও ছেলে আছে। তাদের একটা পরিবার বলতে পারেন আর কি, পাঁচজনের একটা পরিবার এখানে দেখাচ্ছে আর কি। দেখুন এখানে আছে মুরগি, তারপর হচ্ছে কবুতর, তারপর হচ্ছে বক, তারপর হচ্ছে মাছরাঙা, তারপর আরেকটারে বলা হয়, এটা মনে হয় ডাউক বলে এটারে। তো এখানে রয়েছে হাঁস, আর এখানে রয়েছে হচ্ছে মেছো বনবিড়াল, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে রয়েছে হরিণ, রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, মোট কথা সব ধরনের জীবজন্তু এখানে রয়েছে। এখানে দেখেন বনের রাজা সিংহ একেবারে ওইভাবেই বসে আছে। তারপর আমরা চলে আসছি একটা অরণ্য পরিবেশ বলতে পারেন। এখানে আগের দিনে মানুষরা যেভাবে মহিষকে কাবু করতো কিংবা মহিষকে দিয়ে খেলাইতো, ওই ধরনের একটা এখানে ক্রিয়েট করেছে আর কি আর্টিফিশিয়াল ভাবে। তারপর দেখতে পাচ্ছেন দোতলা ঘর, আগে দিনে যারা দোতলা ঘর ইউজ করছে। এখানে দেখতে পাচ্ছেন বিবাহ সময় তারা যেভাবে নাচতো কিংবা যেভাবে পোশাক আশাক পরতো আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেক বিগ বিগ দেওয়ালে তাদের আর্ট করা ছিল। তখনকার সময়ে যেভাবে তারা যে অর্জনগুলো করেছে কিংবা তাদের যে সাংস্কৃতিক ছিল ওগুলোকে ফুটে তোলা হয়েছে এখানে। তো ঝড়ের পূর্ব আভাস আসলে তারা কি করতো এবং তারা কিভাবে জীবন যাপন করতো, মোট কথা একেবারে বলতে গেলে সবকিছু এখানে রয়েছে। তো এখানে রয়েছে মারমাদের জীবনযাত্রা, তারা তখনকার সময় যে পোশাক পরতো এখানে পোশাক দেখানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে রয়েছে চরকা, এটাকে চরকা বলে। যত সম্ভব এটা সুতাকে একসাথে করে রাখার জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একসাথে রাখতো। আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম চরকা। তারপরে চলে আসছি আমরা ঘোড়ার স্থানে, এখানে ঘোড়া রাখা হয়েছে। তারপরে এখানে রাখা হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, খুব সুন্দরভাবে রাখা হয়েছে ওনাকে একেবারে যাতে না টাচ করতে পারে। তারপর তখনকার আমলে যে মহিলাদের যে অলংকার ছিল এখানে রয়েছে, যারা তারা তখনকার যে অলংকারগুলো পরতো তখনকার আমলের আর কি, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
দেখুন কত মানে আধুনিক হওয়ার আগে যখন তারা গয়নাগুলো পরতো আর কি, এখানে সবগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই পাশে রয়েছে হাতের বালা এবং গলার নেকলেস, আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। তারপর এখানে রয়েছে গ্রামের জীবন বাংলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরব্বীরা সবাই নামাজ পড়ে এসে গল্প করতেছে একসাথে বসে, তখনকার সময়ে যেভাবে বসতো আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকজনের দান নিয়ে দান যাচ্ছে যত সম্ভব। তারপরে মহিলারা এদিক দিয়ে কাজ করতেছে, I don't know, আমি জানি না শিওর কি কাজ করতেছে। তো দেখতে পাচ্ছেন তখনকার সময়ে মাটির যে ঘরগুলো ছিল খড়কুটো দিয়ে, এগুলো দেখতে পাচ্ছেন। তারপরে পিছনে রয়েছে একটা গরুর গাড়ি, তার পাশ দিয়ে রয়েছে আহ সবজি বাগান কিংবা ধান ক্ষেত বলতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন। তো ওভারঅল এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের গ্রাম জীবন বাংলা। তারপরে ফাইনালে চলে আসছি আমরা অরণ্য পরিবেশ। অরণ্য পরিবেশে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে বানর, এক বানরের একটা ফ্যামিলি বলতে পারেন। তারপর এখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওনার যে রাজ্যটা ওইটা উনি একাই দখল করে আছে বলতে গেলে। তারপর এখানে রয়েছে স্নেক, সাপ রয়েছে, আপনি আপনারা দেখতে পাচ্ছেন সাপটা। তারপরে রয়েছে এখানে একটা পাখি এবং তারপর রয়েছে পাখির পাশে পাখির বাসায় ডিম। ফাইনালি চলে আসছি আমরা জাদুঘরের বাহিরে। এখানে রয়েছে গার্ডেন, এতটাই সুন্দর ফুলের বাগান ছিল। আপনারা ওখানে গিয়ে খুব সুন্দরভাবে ছবি তুলতে পারেন, বাট ফুল ছেঁড়ার নিষেধ, এটা মাথায় রাখতে হবে। এটা লোকেশনটা বলে দিচ্ছি, এটা লোকেশনটা হচ্ছে আগ্রাবাদ। আগ্রাবাদ জাদুঘর বললে আপনাদেরকে জাদুঘরের সামনেই নামাই দিবে। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ব্লগে এবং ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।